সম্পর্কের মধ্যে তো অনেক কিছুই হয়, তাই না? কিন্তু আজকে আমরা কথা বলবো মানে নীরবতার প্রভাব নিয়ে।
হুম।
বিশেষ করে কেউ যখন চুপ করে যায়, সেই নীরবতাটা বিশেষত নারীদের মনে কেন এত গভীরভাবে থেকে যায়? আমরা নারীরা নীরবতা ভোলে না, এই লেখাটার কিছু দিক নিয়ে একটু আলোচনা করব। মূল কথাটা হলো, নীরবতারও কিন্তু নিজস্ব একটা ভাষা আছে।
ঠিক।
আর সেটা কখনো কখনো কথার চেয়েও বেশি মানে জোরালো হয়ে ওঠে।
একদম। আমরা ভাবি ঝগড়া, উঁচু গলায় কথা বলা, এগুলোই বুঝি সম্পর্ক নষ্ট করে। কিন্তু এই লেখাটা যেমন বলছে, একটা থমথমে ঠান্ডা নীরবতা, সেটা যেন আরও সাংঘাতিক হতে পারে।
হুম।
এটা তো শুধু কথা না বলা নয়, এটা আসলে কি বলে মনোযোগ না দেওয়া বা হয়তো চেষ্টাই না করার মতো। যখন কেউ একটা উত্তর চায়, একটু বোঝাপড়া চায়, কিন্তু পায় শুধু মানে নিস্তব্ধতা, তখন একটা বিরাট শূন্যস্থান তৈরি হয়, তাই না?
হ্যাঁ, এই শূন্যতার বোধটাই হয়তো খুব জরুরি। আচ্ছা, এই যে নীরবতা, এটা এত মনে থাকার কারণ কি?
হুম।
লেখাটা বলছে একটা কারণ হলো ওই যে অমীমাংসিত প্রশ্নগুলো, সেগুলো। মানে যখন কেউ চুপ করে যায়, বিশেষ করে কোনো ঝগড়ার পর, তখন অন্যজন ভাবতেই থাকে, কি ভুল বললাম, দোষটা কি আমারই, কেন এমন হলো? এই প্রশ্নগুলো, এগুলোর তো উত্তর মেলে না।
একদম ঠিক। আর এই প্রশ্নগুলো মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে, একটা বোঝা হয়ে যায়। এর সাথে আবার যোগ হয় ওই যে মানসিক দুর্বলতার অনুভূতিটা।
হুম।
মানে সাধারণত দেখা যায় নারীরা হয়তো সম্পর্কের ক্ষেত্রে কমিউনিকেশন বা ওই আবেগীয় যোগাযোগের উপর একটু বেশি জোর দেন, হতে পারে সামাজিক কারণে বা হয়তো ব্যক্তিগত স্বভাব।
হ্যাঁ, তা তো বটেই।
তো যখন তাদের এই যোগাযোগের চেষ্টাকে নীরবতা দিয়ে থামিয়ে দেয়া হয়, তখন সেটা খুব ব্যক্তিগত লাগে। মনে হয় যেন তাদের অনুভূতিগুলোকেই পাত্তা দেয়া হলো না, একটা অবহেলা।
ও আচ্ছা, তার মানে এটা শুধু কথা না বলার চেয়েও বেশি কিছু, এক ধরনের মানসিক প্রত্যাখ্যান।
হ্যাঁ, অনেকটা তাই। আর এর সাথেই তো আসে ওই সমাপ্তি বা ক্লোজারের বিষয়টা।
ঠিক, মানে একটা ঘটনা ঘটে যাবার পর মনের মধ্যে সেটাকে গুছিয়ে নেওয়া দরকার হয় তো, যাতে ওটা নিয়ে আর সারাক্ষণ না ভাবতে হয়।
অবশ্যই।
কিন্তু নীরবতা সেটা তো হতে দেয় না।
একদম। ক্লোজার মানে কি? ঘটনাটা বোঝা, মেনে নেয়া, তারপর এগিয়ে যাওয়া। নীরবতা এই পুরো প্রক্রিয়াটাকেই আটকে দেয়। অপরপক্ষ চুপ থাকলে তো বোঝাই যায় না ঠিক কি হলো, কেন হলো।
হুম।
তখন মন কি করে? নিজে নিজেই কারণ খুঁজতে থাকে, ব্যাখ্যা তৈরি করে, আর বেশিরভাগ সময় সেই ব্যাখ্যাগুলো হয় নেতিবাচক।
হ্যাঁ, নিজের দোষটাই বেশি দেখে মানুষ।
ঠিক। এই যে অসম্পূর্ণতা আর নিজে নিজে শূন্যস্থান পূরণ করার চেষ্টা, এটাই স্মৃতিটাকে আরও ঘেঁথে দেয়, আরও জটিল করে তোলে। মানুষ ভুলতে পারে না, কারণ ঘটনাটা তো মনের ভেতরে শেষই হয়নি আসলে।
ব্যাপারটা কিন্তু বেশ বেশ গভীর। আচ্ছা, এর প্রভাব কি শুধু ওই সময়ের জন্য বা ওই নির্দিষ্ট সম্পর্কের মধ্যেই আটকে থাকে?
না না, প্রায়শই তা হয় না। এর প্রভাব কিন্তু মানে বেশ দূর পর্যন্ত যেতে পারে।
লেখাটাতেও ইঙ্গিত আছে যে আগের কোনো সম্পর্কের এই নীরবতার অভিজ্ঞতা সেটা পরের সম্পর্কেও প্রভাবিত করতে পারে।
কীরকম?
ধরুন কেউ হয়তো নতুন সম্পর্কে খুব বেশি সাবধানী হয়ে গেল, সঙ্গীর একটু নীরবতা দেখলেই পুরনো ভয়টা মনে পড়ে যায়।
হ্যাঁ। ও আচ্ছা।
তখন হয়তো সে সঙ্গীর সব আচরণকেই বেশি বেশি বিশ্লেষণ করতে শুরু করে, মানে আবার যাতে সেই একই কষ্ট না পেতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা চক্রের মতো হয়ে যেতে পারে, পুরনো আঘাত নতুন সম্পর্ককেও ছায়া ফেলে।
হ্যাঁ। কিন্তু একটা প্রশ্ন আছে, নীরবতা কি সবসময় খারাপ? মানে এমনও তো হয় যে কেউ হয়তো ঝগড়া এড়াতে চাইছে, বা হয়তো নিজের আবেগটা সামলাতে একটু সময় নিচ্ছে, তাই চুপ।
হ্যাঁ, অবশ্যই নীরবতার অন্য মানেও থাকতে পারে। কখনো এটা হয়তো সম্মান দেখানো বা নিজের জন্য একটু জায়গা নেওয়া।
হ্যাঁ।
হয়তো কেউ এতই আপসেট যে কি বলবে বুঝতে পারছে না।
হুম।
কিন্তু সমস্যাটা হয় ব্যাখ্যা নিয়ে, বিশেষ করে যখন সম্পর্কে আগে থেকেই একটা টানাপোড়েন চলছে।
হ্যাঁ। হ্যাঁ।
তখন নীরবতাকে খুব কম লোকই পজিটিভভাবে নেয়।
ঠিক।
বেশিরভাগ সময় মনে হয় এটা এড়িয়ে যাওয়া বা হয়তো শাস্তি দেওয়ার একটা উপায়, একটা অস্ত্র।
হ্যাঁ। হ্যাঁ। তার মানে দিনের শেষে সেই যোগাযোগের স্বচ্ছতাটাই আসল। নীরবতা যখন অস্ত্র হয়ে ওঠে তখনই সমস্যা।
একদম। মূল শিক্ষাটা বোধহয় এটাই, আমাদের বুঝতে হবে কথার যেমন ওজন আছে, আমাদের চুপ থাকারও তেমন ওজন আছে। কখন কথা বলা দরকার আর কখন হয়তো চুপ থাকাটাই ঠিক, এই ব্যালেন্সটা জরুরি।
হুম, বিশেষ করে যখন আমরা জানি যে আমাদের এই চুপ থাকাটা অন্যজনকে কতটা আঘাত দিতে পারে, তাকে কতটা প্রশ্নের মধ্যে ফেলে দিতে পারে। শুধু আমি চুপ থাকলাম তা নয়, আমার এই নীরবতা অন্যের কাছে কি বার্তা দিচ্ছে সেটাও ভাবা দরকার। সহানুভূতিশীল সম্পর্ক গড়তে এই সচেতনতাটা খুব প্রয়োজন।
তাহলে সব মিলিয়ে এটাই দাঁড়ালো যে সম্পর্কের মধ্যে নীরবতা, বিশেষ করে যখন সেটা ইচ্ছে করে ব্যবহার করা হয় বা তার কোনো ব্যাখ্যা থাকে না, তখন সেটা গভীর মানসিক ছাপ ফেলে যায়, অনেক অমীমাংসিত প্রশ্ন রেখে যায়।
হুম, আর যোগাযোগ বা ক্লোজারের উপর হয়তো নারীরা বেশি জোর দেন বলে তাদের উপরের প্রভাবটা বেশি পড়ে, যদিও এটা যে কাউকেই কষ্ট দিতে পারে।
আর এখানে কিন্তু একটা জরুরি প্রশ্ন চলে আসে, তাই না?
কি রকম?
এই যে আমরা বুঝলাম নীরবতা কতটা শক্তিশালী হতে পারে, এর প্রভাব কতটা লম্বা সময় ধরে থাকতে পারে, তাহলে কোনো সংঘাতের সময় বা যখন মানসিক দূরত্ব তৈরি হচ্ছে তখন আমরা কতটা সচেতনভাবে আমাদের কথা বা নীরবতা বেছে নিই? আমাদের কি সেই দায়িত্বটা নেওয়া উচিত না? ভাবা উচিত না যে আমাদের এই নীরবতা বা কথা অন্যজনের উপর কেমন প্রভাব ফেলবে? এটা মনে হয় আমাদের সবারই একটু একটু ভেবে দেখার মতো বিষয়।